যে বেশি হাসে সে গোপনে কাঁদে, যে নিজেকে হ্যাপি দেখায় সেই নীরবে একা থাকে, সেই বলে সুখের তো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। যাকে ছাড়া এক মিনিটও থাকা যেত না, এখন তাকে ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যি কত বদলে দেয়। কিছু মানুষ আছে, তাদের কিছু বোঝালে সে বুঝলেও সে এমন ভাব দেখাবে যেন সে কিছু বোঝেই নি। তার মানে তাদেরকে কেউ বোঝাতেই পারবে না। তেমনি নিম পাতার রসে তুমি যতই চিনি দাও না কেন, সে তেতোই থাকবে। কখন যে কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা একমাত্র ভগবানই বলতে পারবে। তাই কোনো মানুষের সঙ্গে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। আপনি একা, নিশ্চয়ই ভালো লাগছে না। একটা কাজ করুন, আকাশের দিকে তাকান। পৃথিবীতে আমরা সবাই বন্ধু। আবার একা থাকার মধ্যে একটা ভালো মজা আছে, কি জানেন? না আছে কাউকে হারাবার ভয়, না আছে কাউকে ফিরে পাওয়ার আশা। কেউ তোমাকে আঘাত করেছে, হয়তো কথার আঘাত, নয়তো শারীরিক আঘাত। এর জন্য তুমি প্রতিশোধ নেবে ভাবছো? না, ভুল করছো। তোমার প্রতিশোধ নিতে হবে না, তুমি খালি বসে বসে দেখো, অপেক্ষা করো। তারা যে তোমাকে আঘাত করেছিল তার শাস্তি সে নিজেই পাবে। আর যদি তুমি ভাগ্যবান হও, বসে বসে দেখতে পাবে। অন্যের জন্য নিজের জীবনটাকে কেন শেষ করবে? কারণ আজ যাকে তুমি নিজের প্রিয় বলে মনে করছো, কাল সে অন্যের হয়ে যেতে পারে। শুধু শুধু তোমার মা বাবা কেন তার প্রিয় সন্তানকে হারাবে? যে ছেলেটা একটার পর একটা মেয়েকে বিয়ে করব বলে প্রতিশ্রুতি দিয়ে ধোঁকাবাজি করে পালিয়ে যায়, সেই ছেলেটাই একদিন মা বাবার পছন্দ করার মেয়েকে মোটা টাকার পণ নিয়ে বিয়ে করে। মেয়েরা ছোটো ছোটো কারণে হঠাৎ হঠাৎ করে কেঁদে ফেলে, কিন্তু জীবনে অনেক বড় বড় যখন সমস্যা আসে তখন ঠিক তারা সেটাকে মানিয়ে নেয়। তাকে তুমি খুব ভালোবাসো, মন থেকে ভালোবাসো, তাকে একবারও ভুল করে বলো না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাহলে সে কী করবে জানো? তোমাকে ছেড়ে চলে যাবার জন্য অনেক রকম চেষ্টা চালাবে। কারো সময় যখন খুব খারাপ যায়, সে খুব বিপদে পড়েছে, তখন কেউ হাত ধরে এসে বলে না, এই তুই চিন্তা করছিস কেন, আমি তো আছি। উল্টে কী হয় জানেন? সবাই তখন তার ভুল ধরতে শুরু করে। কেউ বলে, এই আমি তোকে বলেছিলাম না ওখানে যাবি না। কেউ বলে, এই আমি তোকে বলেছিলাম না ওর সাথে মিশিস না। কেউ বলে, এই তোকে বলেছিলাম না ওটা করতে। কত কথা, মানুষের কোনো ঠিক নেই। কেউ যে বিরাট বিপদ থেকে তাকে যে রক্ষা করবে তা কেউ করবে না। এটাই হচ্ছে আমাদের সমাজে বাস্তব।